শ্রীমদ্ভাগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, নবম অধ্যায়ের চতুর্থ আর পঞ্চম শ্লোক। চতুর্থ শ্লোক, ময়া ততমিদং সর্বং জগদ ব্যক্তমূর্তিনা মতস্থানি সর্বভূতানি ন চাহং তেস্যস্থিতঃ। পাঁচ, ন চ মৎস্থানি ভূতানি পশ্য মে যোগমেশ্বরম ভূতভৃন্ন চ ভূতস্থো মামাত্মা ভূতভাবনঃ। সমস্ত জগতে আমি অব্যক্ত স্বরূপে পরিব্যাপ্ত হয়ে আছি, সমস্ত প্রাণী আমাতে অবস্থিত, কিন্তু আমি সে সবে অবস্থিত নই এবং ওই প্রাণীরাও আমাতে অবস্থান করে না। আমার এই ঐশ্বরিক যোগ বা সামর্থ্য দর্শন করো। সকল প্রাণীর উৎপাদক এবং তাদের ধারক ও পোষক হলেও আমার স্বরূপ ঐসব প্রাণীতে অবস্থিত নয়। ব্যাখ্যা: মম বুদ্ধি ইন্দ্রিয়ের দ্বারা যে জ্ঞান হয় তা হলো ভগবানের ব্যক্তরূপ, আর যা মন বুদ্ধি ইন্দ্রিয়ের গোচর নয়, অর্থাৎ মন ইত্যাদি যা জানতে পারে না, তা হলো ভগবানের অব্যক্ত রূপ। ভগবান এখানে ময়া পদের দ্বারা ব্যক্ত বা সাকার স্বরূপ এবং অব্যক্ত মূর্তি না পদ দ্বারা অব্যক্ত বা নিরাকার স্বরূপ বলেছেন। এর তাৎপর্য হলো যে ভগবান ব্যক্ত এবং অব্যক্ত উভয় রূপেই বিরাজিত। এইভাবে ভগবানের এখানে ব্যক্ত অব্যক্ত, সাকার নিরাকার বলার গূঢ় অভিসন্ধি সমগ্ররূপে বর্ণনা রয়েছে। অর্থাৎ সগুণ নির্গুণ, সাকার নিরাকার ইত্যাদি প্রভেদ তো সম্প্রদায়গুলিতে ধরে হয়। পরমাত্মা প্রকৃতপক্ষে এক। এই সগুণ নির্গুণ ইত্যাদি একই পরমাত্মার পৃথক পৃথক বিশেষণ, ভিন্ন ভিন্ন নাম। গীতায় যেখানে সৎ অসৎ, দেহ দেহীর বর্ণনা করা হয়েছে, সেখানে জীবের প্রকৃত স্বরূপের জন্য বলা হয়েছে যেন সর্ববিদং ততম, কারণ জীব সাক্ষাৎ পরমাত্মার অংশ হওয়ায় পরমাত্মার ন্যায় সর্বত্রই পরিব্যাপ্ত, অর্থাৎ পরমাত্মার সঙ্গে সে অভেদ। যেখানে সগুণ নিরাকারের উপাসনা বর্ণনা করা হয়েছে সেখানে বলেছেন যেন সর্বমিদং ততঃ। যেখানে কর্মের দ্বারা ভগবানের পূজনের কথা বলা হয়েছে সেখানেও বলেছেন যেন সর্বমিদং ততম। এইগুলির সমন্বয় করার জন্যেই ভগবান এখানে বলেছেন যে ময়া ততমিদং সর্বম মতস্থানি সর্বভূতানি, সকল প্রাণী আমাতে অবস্থিত, অর্থাৎ পরা অপরা প্রকৃতিরূপ সমস্ত জগতই আমাতে অবস্থিত। এরা আমাকে ছেড়ে থাকতে পারে না, কারণ সমস্ত প্রাণী আমা হতে উৎপন্ন হয়, আমাতেই অবস্থান করে, আবার আমাতেই লীন হয়ে যায়। অর্থাৎ তাদের উৎপত্তি, স্থিতি ও প্রলয়ে যা কিছু পরিবর্তন হয় তা সব আমা হতেই হয়। অতএব এইসব প্রাণী আমাতেই স্থিত। না চাহং তেস্যবস্থিতঃ। ভগবান প্রথমে দুটি কথা বলেছিলেন, এক ময়া তমমিদং সর্বং জগৎ ব্যক্তমূর্তিনা এবং দ্বিতীয় মতস্থানি সর্বভূতানি। ভগবান এবার এই দুটি কথার বিপক্ষে দুটি কথা বলেছেন।
প্রথম কথার আমি সমস্ত জগতে অবস্থিত বিরুদ্ধে এখানে বলেছেন যে আমি ওইগুলিতে অবস্থিত নই, কারণ আমি যদি ওইগুলিতে অবস্থান করতাম তাহলে ওইগুলিতে যে পরিবর্তন হয় সেইগুলি আমাতেও হতো, সেগুলি নাশ হলে আমারও নাশ হতো এবং ওইগুলির অভাব হলে আমারও অভাব হতো। তাৎপর্য হলো এই যে ওইগুলির পরিবর্তন, নাশ এবং অভাব হয়, কিন্তু আমাতে কখনো বিন্দুমাত্র বিকৃতি হয় না। আমি ওইগুলিতে সর্বভাবে ব্যাপ্ত হয়েও নির্লিপ্ত থাকি। সেইগুলি থেকে আমি সর্বভাবে সম্পর্ক রহিত। আমি নির্বিকারভাবে নিজের মধ্যে নিজেই অবস্থান করি। প্রকৃতপক্ষে আমি ওইগুলিতে অবস্থিত। এইরূপ বলার তাৎপর্য হল যে আমি আমার সত্তা থেকেই এদের সত্তা সৃষ্টি। আমি যদি এদের মধ্যে না থাকতাম তবে জগতেই অস্তিত্ব হতো না। জগতের অস্তিত্ব আমার সত্তাতেই প্রতিভাত। তাই বলা হয়েছে আমি এইগুলিতে অবস্থিত। ন চ মৎস্যানি ভূতানি। ভগবান এবার দ্বিতীয় কথাটি সমস্ত প্রাণী আমাতেই অবস্থিত বিরুদ্ধ কথা এখানে বলেছেন যে প্রাণীরা আমাতে অবস্থিত নয়, কারণ এরা যদি আমাতে অবস্থান করত তাহলে আমি যেমন নিরন্তর নির্বিকার রূপে একইভাবে অবস্থান করি, জগৎও তেমনি একইভাবে নির্বিকারভাবে বিরাজ করত। আমার কোনো উৎপত্তি ও বিনাশ নেই, তাই জগতের উৎপত্তি বা বিনাশ হতো না। একটি স্থানে আছি অন্য স্থানে নেই, এককালে আছি অন্য কালে নেই, একটি ব্যক্তির মধ্যে আছি আরেকজনের মধ্যে নেই। আমার মধ্যে এইরূপ পরিচ্ছন্নতা বা বিভাগ নেই, তাহলে জগতেও এইরূপ পরিচ্ছন্নতা হতো না। তাৎপর্য হলো যে আমার মধ্যে যেমন নির্বিকারত্ব, নিত্যত্ব, ব্যাপকত্ব, অবিনাশী ভাব ইত্যাদি আছে, সেইরূপ ওইসব প্রাণীতেও হোক, কিন্তু এরূপ হয় না। আমার স্থিতি নিরন্তর থাকে আর তাদের স্থিতি নিরন্তর থাকে না। এর দ্বারা প্রমাণিত হয় যে তারা আমাতে অবস্থিত নয়। এখন উপরিউক্ত বিধিপূর্বপূরক ও নিষেধপূরক চার প্রকার কথাগুলির অন্য রীতিতে এইভাবে বুঝতে হবে। জগতে পরমাত্মা আছেন এবং পরমাত্মাতে জগৎ অবস্থিত। আবার পরমাত্মা জগতে নেই আর জগৎ পরমাত্মাতে অবস্থিত নয়। যেমন ঢেউকে যদি অস্তিত্ব সম্পন্ন বলে মনে করা হয় তবে ঢেউয়ে জল আছে এবং জলে ঢেউ আছে, কারণ জল ছাড়া ঢেউ থাকতে পারে না। ঢেউ জল থেকে উৎপন্ন হয়, জলেই থাকে আর জলেই লীন হয়ে যায়। সুতরাং ঢেউয়ের আধার ও আশ্রয় হলো জল। জল ছাড়া তার কোনো পৃথক অস্তিত্ব নেই। তাই ঢেউয়ের জল এবং জলে ঢেউ থাকে, তেমনি জগৎকে অস্তিত্ব সম্পন্ন বলে মানলে জগতে পরমাত্মা আছেন এবং পরমাত্মাই জগৎ অবস্থিত। আবার পরমাত্মা বিনা জগৎ হতেই পারে না। জগৎ পরমাত্মা হতে উৎপন্ন, পরমাত্মাতেই অবস্থিত আর পরমাত্মাতেই লীন হয়ে যায়। পরমাত্মা ব্যতি রেখে জগতের কোনো স্বতন্ত্র অস্তিত্ব নেই। তাই জগতে পরমাত্মা আছেন এবং পরমাত্মাতেই জগতের অবস্থান।
ঢেউ উৎপত্তি ও বিনাশশীল হয় এবং জল ছাড়া তার অন্য পৃথক অস্তিত্ব না থাকায় যদি ঢেউয়ের অস্তিত্ব না মানা হয় তাহলে ঢেউয়েও জল নেই বা জলেও ঢেউ নেই ঢেউ নেই বলতে হবে। অর্থাৎ শুধু জলই আছে এবং জলই ঢেউরূপে প্রতিভাত হচ্ছে। তেমনি জগৎ উৎপন্ন ও বিনাশশীল হয় এবং পরমাত্মা ছাড়া তার পৃথক অস্তিত্ব না থাকায় যদি জগতের অস্তিত্ব না মানা হয় তাহলে জগতে পরমাত্মা নেই এবং পরমাত্মাতেও জগৎ নেই। অর্থাৎ শুধু পরমাত্মাই আছেন এবং তিনিই জগৎরূপে প্রতিভাত হচ্ছেন। তাৎপর্য হল এই যে তত্ত্বত যেমন এক জলই আছে, ঢেউ নেই, তেমনি তত্ত্বত একমাত্র পরমাত্মাই বিরাজিত, জগৎ সংসার কিছুই নেই। বাসুদেব সর্বম। কার্যকারণের স্থিতিতে দেখলে দেখা যায় যে মাটির তৈরি যত বাসন আছে সেই সবগুলোতেই মাটি আছে, কেননা সেইগুলি মাটির দ্বারা তৈরি, সেইগুলি মাটিতে থাকে এবং মাটিতেই লয় হয়ে যায়, অর্থাৎ তার আধারই হলো মাটি। তাই বাসনে মাটি এবং মাটিতে বাসন থাকে, কিন্তু প্রকৃতপক্ষে দেখলে বাসনে মাটি বা মাটিতে বাসন নেই। যদি বাসনে মাটি থাকতো তাহলে বাসন নষ্ট হয়ে মাটিও নষ্ট হতো, কিন্তু মাটি নষ্ট হয় না, অতএব মাটি মাটিতেই থাকে, অর্থাৎ তা নিজেতেই স্থির থাকে স্থিত থাকে। এইভাবে যদি মাটিতে বাসন থাকে তবে মাটি থাকলে বাসনও সবসময় স্থায়ী থাকা উচিত, কিন্তু বাসন তো চিরকাল থাকে না, তাই মাটিতে বাসন নেই। তেমনি সংসারে পরমাত্মা এবং পরমাত্মাতে সংসার অবস্থিত হলেও সংসারে পরমাত্মা এবং পরমাত্মাতে সংসার নেই। কারণ সংসারে যদি পরমাত্মা থাকেন তাহলে সংসার লয় পেলে পরমাত্মাও লয় পাবেন, কিন্তু পরমাত্মার লয় হয় না, অতএব সংসারে পরমাত্মা নেই, পরমাত্মা আপনাতেই অবস্থিত। এইভাবে পরমাত্মাতেও সংসার নেই। যদি পরমাত্মাতে সংসার হতো তবে পরমাত্মার সঙ্গে জগৎ সংসারও চিরস্থায়ী হতো, কিন্তু সংসার চিরস্থায়ী নয়, অতএব পরমাত্মাতে জগৎ সংসার অবস্থিত নয়। যেমন কেউ যদি হরিদ্বারের কথা স্মরণ করে তাহলে সে মনে মনে হরি কি পৈরি দেখতে থাকে। মধ্যস্থলে ঘণ্টাঘর, দুপাশ দিয়ে গঙ্গা বহমান, সিঁড়িতে লোকেরা স্নান করছে, জলে মাছ লাফালাফি করছে। হরিদ্বারের এইসব কথাই তার মনের মধ্যে থাকে। তাই হরিদ্বারের সব কিছু, পাথর, জল, মানুষ, মাছ ইত্যাদি হলো মন। কিন্তু যেই চিন্তা পরিত্যাগ করা হয় তখনই মনে আর হরিদ্বার থাকে না, শুধু মনই অবস্থান করে। এইরূপ পরমাত্মা বহু সংপ্রজ্ঞেয় সংকল্প করছেন আর জগৎ সংসার প্রকটিত হয়ে গিয়েছে। এই জগৎ সংসারের প্রতিটি অনুপরমাণুতে পরমাত্মাই বিরাজমান এবং জগৎ পরমাত্মাতেই অবস্থিত, কারণ পরমাত্মাই জগৎরূপে প্রকটিত হয়েছেন। কিন্তু পরমাত্মা যখন সংকল্প পরিত্যাগ করেন তখন আর জগৎ থাকে না, কেবল পরমাত্মাই বিরাজ করেন। তাৎপর্য হল এই যে পরমাত্মা আছেন এবং সংসার আছে। এই দৃষ্টিতে দেখলে সংসারে পরমাত্মা আছেন এবং পরমাত্মায় সংসার আছে।
কিন্তু তাত্ত্বিক দৃষ্টিতে দেখলে সংসারে পরমাত্মা নেই এবং পরমাত্মাতে সংসার নেই, কারণ সেখানে জগৎ সংসারের স্বতন্ত্র কোনো অস্তিত্ব নেই, সেখানে কেবল পরমাত্মাই বিরাজিত। বাসুদেব সর্বম, এই হল জীব মুক্তদের ভক্তদের অনুভূতি। পশ্য মে যোগমৈশ্বরম, আমি সমস্ত জগতে এবং সমস্ত জগৎ আমাতে থেকেও সমস্ত জগৎ আমাতে নেই এবং আমিও জগতে নেই, অর্থাৎ আমি জগৎ সংসারের সর্বতোভাবে নির্লিপ্ত, নিজেই নিজের মধ্যে স্থিত। আমার এই ঐশ্বর সম্বন্ধীয় যোগকে অর্থাৎ প্রভাব বা সামর্থ্যকে অনুধাবন করো। তাৎপর্য হল এই যে আমি এক হয়েও বহুরূপে প্রতিভাত হই এবং বহুরূপে দৃষ্ট হলেও আমি একই থাকি, অর্থাৎ শুধু আমি আমি রয়েছি। পশ্য ক্রিয়াটি দুটি অর্থ হল জানা এবং দেখা। বুদ্ধির দ্বারা জানা যায় এবং দেখা যায় চক্ষুর সাহায্যে। ভগবানের যোগ বা প্রভাব জানবার জন্য এখানে উল্লিখিত হয়েছে এবং সেটি দেখার কথা একাদশ অধ্যায়ের অষ্টম শ্লোকে উদ্ধৃত হয়েছে। আমার যে স্বরূপ তা সমস্ত প্রাণীর উৎপাদক, সব কিছুর ধারক এবং তাদের ভরণ ও পোষণকারক, কিন্তু আমি ওই সমস্ত প্রাণীতে অবস্থিত নই, অর্থাৎ আমি তাদের আশ্রিত নই এবং সেইগুলিতে লিপ্ত নই। এই কথাই ভগবান পঞ্চদশ অধ্যায়ের সপ্তদশ শ্লোকে বলেছেন যে ক্ষর এবং অক্ষর, জগৎ এবং জীবাত্মা, উত্তম পুরুষ এই উভয় হতেই ভিন্ন। তাকে পরমাত্মা বলা হয় এবং তিনি সর্বসরা চরাচরে ব্যাপ্তিস্বরূপ হয়ে সকলের ভরণ পোষণ করেন এবং সকলকে শাসন করেন। তাৎপর্য হল এই যে আমি যেমন সকলের উৎপাদক হয়ে এবং সকলের ভরণ পোষণকারী হয়েও অহং মমত্ববোধ বর্জিত, সকলের মধ্যে অবস্থান করেও তাদের আশ্রিত নই, সেইগুলির থেকে সর্বতোভাবে নির্লিপ্ত, তেমনি মানুষেরও উচিত যে সে যেন আত্মীয় স্বজনের ভরণ পোষণ করেও এবং সকলের সব কিছু ঠিকমতো সংরক্ষণ করেও তাদের প্রতি অহং মমত্ববোধ না রাখে এবং যে কোনো দেশ কাল পরিস্থিতিতে অবস্থান করেও নিজেকে তাদের আশ্রিত বলে মনে না করে, অর্থাৎ যেন সর্বতোভাবে নির্লিপ্ত থাকে। ভক্তের কাছে যে কোনো পরিস্থিতি আসুক, ঘটনা ঘটুক, মনে যে কোনো সংকল্প বিকল্প আসুক, সেই সম সবেতেই তার ভগবানের লীলা বলে মনে করা উচিত। ভগবান স্বয়ং কখনো উপ উৎপত্তির লীলা, কখনো স্থিতির লীলা, আবার কখনো সংহারের লীলা করে থাকেন। এই জগৎ সংসার সবই স্বরূপত ভগবানেরই রূপ এবং এতে যা পরিবর্তন হয় তা সবই ভগবানের লীলা। এইভাবে ভগবান এবং তার লীলা দেখে ভক্তকে সবসময় প্রসন্ন থাকতে হয়। মর্মার্থ, সব কিছুই পরমাত্মা। এই কথাটি খুব গভীরভাবে চিন্তা করলে সাধকের এটি যথার্থভাবে অনুভূত হয়। যথার্থভাবে অনুভব হওয়ার মাপকাঠি হলো যে যদি কেউ তার প্রশংসা করে বলে যে আপনার সিদ্ধান্ত খুব ভালো, অর্থাৎ তবে তাকে তার নিজের শ্রেষ্ঠত্ব অনুভব করা উচিত নয়। সংসারে কেউ শ্রদ্ধা করুক বা অবহেলা, সাধকের উপর তার কোনো প্রভাব যেন না পড়ে। যদি কেউ বলে যে জগৎ নেই, শুধু পরমাত্মা আছেন, এ হলো আপনার নিছক কল্পনা, আর কিছু নয় ইত্যাদি, তাহলে এইসব সমালোচনায় সাধকের খারাপ লাগা উচিত নয়। সেই ব্যাপারটি প্রমাণ করার জন্য উদাহরণ দেওয়া বা প্রমাণ খোঁজার কোনো ইচ্ছাই তার হওয়া উচিত নয়, বা কখনো এমন ভাবও হওয়া উচিত নয় যে এটি আমার সিদ্ধান্ত, আমার মত, এটি আমিই ঠিক বুঝেছি ইত্যাদি। নিজ সিদ্ধান্তের বিরুদ্ধে লোকে যাই প্রমাণিত করুক, তাহলেও নিজের সিদ্ধান্তের কোনো ন্যূনতম যেন অনুভব না হয় বা নিজের মধ্যে কোনো বিকার যেন না আসে। নিজের প্রকৃত অনুভূতি স্বাভাবিক রূপে যেন সদা সর্বদা অটল ও অখণ্ড রূপে বজায় থাকে, এ ব্যাপারে পুনরায় চিন্তা করার কথা যেন তার মনেই না জাগে। এ হলো শ্লোক নাম্বার চার আর পাঁচ। দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিও দেখতে হলে দয়া করে অপেক্ষা করুন আর কমেন্ট করুন।